আচ্ছা, মুসলমান? রোগীর হাত মুঠ করে, রোগীর হাত মুঠ করে হাঁটু রাখতে হবে, হাঁটুর উপরে।
হ্যাঁ, মুসলমান।
মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
মোট কতজন এখন শরীরে?
101 জন।
101 জন। সবাই মুসলমান?
না, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব আছি।
সব মিলে? আচ্ছা, 101 জনের বাহিরে আর কেউ আছে?
না।
আচ্ছা, তো রোগীর সাথে কত বছর?
রোগীর সাথে প্রথম ছিল একজন, ছোটোর থেকে এক দিঘির থেকে আসছে, সে হচ্ছে বুড়ি।
হুম হুম হুম।
আর আমরা আসছি গত 3.5-4 বছর ধরে।
আচ্ছা, আর ওই বুড়িটা কত বছর আগে থেকে?
বুড়িটা ছোটোর থেকে।
রোগী যখন ছোট ছিল তখন থেকে?
হ্যাঁ, রোগী এক দিঘিতে গোসল করতে যাইতো, তখন ওর বাসা ছিল ফতুল্লা লালপুর পশু পুষ্করিণীতে।
হুম হুম হুম
ওখানে বিশাল একটা দিঘি ছিল, সেই দিঘিতে এক বটগাছ ছিল দিঘির সাইডে, সেই বটগাছে সেই বুড়িটা ছিল।
হুম। ওই বুড়ি সহ 101 জন?
হ্যাঁ।
আচ্ছা, কই বুড়িকে সামনে দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম বলবো না।
কেন বলো, নাম বলো, আমরা নামে কোনো কিছু করি না। রোগীর চোখ বন্ধ করে রাখো এবং নাম বলো। ভদ্র তোমরা তো, ভদ্র না অভদ্র? আচ্ছা, ভদ্র তো তোমরা?
আমরা সবই আছি, ভর্দ আছি, অবর্ধ আছে, সবই আছি।
আচ্ছা, তুমি তোমার কথা বলো, তুমি বুড়ি?
হ্যাঁ, আমি বুড়ি, আমি ভর্দ।
আচ্ছা, তুমি ভদ্র না অভদ্র? আচ্ছা, তাহলে ভালো হবে। তোমার নাম কি?
আমার নাম সীতারানী।
সেটা হিন্দু তুমি?
হ্যাঁ, আমি হিন্দু।
আচ্ছা, মুসলমানের সংখ্যা বেশি না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সংখ্যা বেশি এখানে?
মুসলমানের সংখ্যাও বেশি আর হিন্দু সংখ্যাও আছে বেশি।
না, 101 জনের মধ্যে সংখ্যা বেশি কাদের, মুসলমানদের না হিন্দুদের?
এখন বর্তমানে মুসলমানের সংখ্যা বেশি, হিন্দু সংখ্যাটা একটু বেশি কম,
হুম। আচ্ছা, আর রোগীরে কষ্ট দাও কি সবাই মিলে নাকি নির্দিষ্ট কয়েকজনে কষ্ট দেয়?
কয়েকজনে।
ভালো কেউ আছে রোগীর উপকার করে, ভালো দিক নির্দেশনা দেয়, এমন কেউ নেই?
ভালো কেউ থাকলেও ওরা একজন যদি, আমি একজনের কাছে শিখতে যাই, ঠিক আছে, সে যদি আমাকে যদি কিছু যদি না শিখাইতে পারে, তার কোনো ভালোর কোনো মূল্য আছে
হুম। আচ্ছা, না।
বলেন আপনি? তাহলে সেটাই মনে করবেন।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 1800।
তোমার বয়স 1800 বছর?
হ্যাঁ,
অনেক বছর হায়াত পেয়েছে।
1800 500।
1800 500 হয় না তো, একই হলো? 1800 আর 500 তে 2300 বছর হয়। 1800 আর 500 তে 2300 বছর হয়।
না, সঠিকভাবে কথাটা বলো, বয়স কত?
1800 বছরের বেশি।
আচ্ছা যাই হলো, তুমি কি কোনো ক্ষতি করো রুগী?
না, আমি কোনো ক্ষতি করি না।
উপকার করছো?
না, আমি উপকার করি নাই, কিন্তু যা করতে চাইছিলাম শুরুর থেকে রোগীর কেউ ফ্যামিলি কেউ মেনে নেয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এতে বাকি যে তুমি একজন, তুমি আগে আসছো, আর এই 100 জন কি তুমি ডেকে নিয়ে আসছো এদেরকে?
না না, তারা আসছে রোগীর শ্বশুর বাড়ির থেকে, রোগীর বাপের বাড়ির থেকে, বাজারের থেকে, রোগীর শ্বশুর বাড়ির পিছনে পুষ্কুনি আছে, সে পুষ্কুনির থেকে, তারপরে সে বাজারে গেছে, বাজারের থেকে আসার সময় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, আছে তার পিছনে।
হুম হুম আচ্ছা, এই 101 জন বাহিরে আর কেউ আছে? না, এখানে এখানে এই যে রুগীর শরীরে 101 জন, এর বাহিরে আর কেউ কি আছে?
না, হ্যাঁ, না, নাই, কাছাকাছি আছে,
আর কেউ নেই?
ওদের সঙ্গভঙ্গ আরো আছে,
আচ্ছা, রুগীর কাছে কেউ কি 101 জনের বাহিরে আর কেউ আসে কখনো?
কাছাকাছি। হ্যাঁ, না, ডাকলে আসে।
আর কেউ আসে না, শুধু 101 জন। আচ্ছা, আরো যদি কেউ থাকে ডাক দাও তাদেরকে।
ওদের লিডার আছে,
কোনো শ্রদ্ধা থাকলে তাকে রাখো।
নাম বলে না কয়েকটা।
থামেন না, আপনি এত কথা বলেন কেন? আমার কাজ করতে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কতজন আসছো?
1500।
1500। সত্যি তো? আর কেউ আছে?
না,
আচ্ছা, এর ভিতরে কোনো লিডার আছে, সর্দার আছে?
আমি,
তুমি সর্দার?
হ্যাঁ, আমার নাম কাজল দেওয়ান।
তোমার নাম কি? কাজল দেওয়ান। জিনেদের পদবি আছে। আচ্ছা, তুমি এদের সর্দার। এই যে 1500, এই 101 জন আর তোমার দলে 1500 নেই, সবাই মিলে নাকি মানে 101 জন বাদে নাকি একসাথে সবাই 1500?
একসাথেই ধরলে।
আচ্ছা, তুমি সবার সর্দার।
হ্যাঁ,
তুমি কি রুগীকে কষ্ট দাও নাকি তুমি কষ্ট দাও না?
সবাই মিলে দিই।
কেন, কি জন্য কষ্ট দাও? রুগী কোনো ক্ষতি করেছে তোমাদের?
রোগী ক্ষতি না করলে রোগীর স্বামী করছে,
দরজাটা বন্ধ করে দেন তো। হ্যাঁ, রুগী ক্ষতি না করলেও
রোগীর স্বামী করছে, রোগীর স্বামীর কারণে রোগীর ক্ষতি করি।
কি ক্ষতি করেছে তোমাদের? কি রুগীর স্বামী কি করেছে?
রোগীর স্বামীকে যা করতে না করি তাই বেশি করে।
কি করতে নিষেধ করো কোনটা? থামেন না, থামেন, আপনি আমার কথা বলতে দিন,
ওরা কি চায়?
রোগীর স্বামীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলি, ঠিক আছে, জিকির করতে বলি, তালিমে যেতে বলি, চিল্লা যেতে বলি, সে জানা।
কাজ করতে দিন। হ্যাঁ হুম হুম
তার বউকে আমি পর্দায় রাখতে বলি, সে রাখতে পারে না, তার রুগীও থাকে না।
হুম হুম আচ্ছা, পর্দা থাকে না।
যদি বলি ডাইনে চলে বামে,
আচ্ছা, এটা তো তুমি মুসলমান, তুমি ভালো কথা বলতেছো, কিন্তু এই সংসার অশান্তি বা রোগীর শারীরিক সমস্যা এগুলো কারা করে?
আমরা করি,
কেন?
ওর স্বামীর কারণে করি।
আচ্ছা শোনো, রোগী যদি নামাজ না পড়ে, পর্দা না করে, বা রোগীর স্বামী তালিমে না যায়, জিকির না করে, নামাজ না পড়ে, তখন এটার জন্য গুনাহ হবে আর এর শাস্তি দেবে আল্লাহ। কিন্তু তোমাদের কি কি দায়িত্ব আছে এখানে?
আমাদের দায়িত্ব কি, আমরা রোগীর সঙ্গে থাকি। আমরা চাই এক নারী যে সাথে সংসার করে সে স্বামী, সে হক টাকা ইনকাম করে রুগীকে খাওয়াবে, হক টাকা ইনকাম করে নিজে চলবে, এক টাকা ইনকাম করবে ঠিক আছে, আটানা খাবে, আটানা খরচা রাইখা দেবে বাল বাচ্চার জন্য, কিন্তু সে হক পথে চলতে হবে।
হুম হুম আচ্ছা, তোমরা তো মুসলমান। হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম। কেন রুগী খারাপ কি কাজ করে? তার স্বামী খারাপ পথে চলে?
রোগীর স্বামী করে, রোগীর স্বামী ইনকাম করে না, বেলাইনে চলে।
কেন রুগীর স্বামী যদি বলে যে রঙের বিল্ডিং কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, রঙের কাজ করে,
হ্যাঁ করছে, এখন করে না,
এখন কি করে তাহলে?
এখন
এই শব্দ করো না, চুরি করে।
চুরি করে ধরলেন।
বর্তমানে কাজ কাম নাই।
হ্যাঁ ধরলেন, আমি পুরো তো বলবো না আমি আপনাকে, কেন ওর তো একটা মানিজাত আছে।
আচ্ছা আচ্ছা, এখন ওসব বাদ দাও। তোমরা রুগীর শরীরে, তোমরা তো মুসলমান, ভালো কথা বলতেছো, কষ্ট দেয় কারা? হিন্দু খ্রিস্টান তারা নাকি সবাই মিলে কষ্ট দাও?
সবাই মিলে দেয়, হিন্দুরা দেয় বেশি।
হিন্দুরা বেশি কষ্ট দেয়। কি কি কষ্ট দাও তোমরা শরীরে? রুগীর শরীরে কি কি ক্ষতি করছো?
মাথায় সমস্যা করি,
মাথায় কি সমস্যা? রুগীকে আরো সামনে নিয়ে এসো, আরো
ব্রেনটের সমস্যা করি,
একটু একটু এইদিকে। হুম হুম, ঠিক আছে।
ব্রেনটের সমস্যা করি,
ব্রেনটের সমস্যা করো, কি সমস্যা করো, কি হয় তার মাথায়?
মাথার ভিতরে কামড়ায়, মাথা ছিঁড়া পড়ে, তারপর ঘাড় কামড়ায়, চোখ মুখ কামড়ায়, নাক মুখ কামড়ায়, শরীরের ভিতরে ব্যথা করে, শরীরের ভিতরে কামড়ায়, পেটের ব্যথা, মাজায় ব্যথা, প্রস্রাবের সমস্যা,
আর আর হুম হুম আর আচ্ছা আচ্ছা
আর কি বলবো, ঠ্যাঙ্গের সমস্যা, সব জিনিস আমরা করতে পারি।
আচ্ছা, এগুলো উঠায় নাও,
না আমরা উঠাবো না, না
এগুলো উঠাও। না, আমি কিন্তু ভদ্র, অভদ্র না, বুঝছো? আমার কথা শুনে বুঝতে পারছো আমি ভদ্র?
আমরা উঠাবো না। আপনি ভরদ, আমি উঠাবো না।
হুম। কেন উঠাবো না কেন?
আমি করছি, আপনি উঠাইবেন। আপনি তাহলে চিকিৎসা করতে নিছি না, আপনার কাছে আসছি না, রুগী নিয়ে তো আসছি না, আপনি উঠাবেন।
আমি উঠাবো কেন? আমি তার ক্ষতি করিনি, ক্ষতি করছি আমি? তোমরা উঠায় নাও। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। আচ্ছা, হিন্দু খ্রিস্টান যারা আছে ওদেরকে সামনে দাও তো।
নমস্কার।
ধন্যবাদ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমরা কি কি ক্ষতি করো?
আমরা হিন্দু হলে কি হবে, কিন্তু আমরা মুসলমানের কোনো ক্ষতি করি না।
হুম, আচ্ছা, রোগীর শরীরে কোনো ক্ষতি করো নি?
না, আমরা কোনো ক্ষতি করি না।
সত্যি? তাহলে ক্ষতিগুলো কারা করেছে?
হ্যাঁ সত্যি।
মুসলমানরা?
ক্ষতি যে করছে সে যে আপনার সামনে আসছে, কাজল দেওয়ান বলছে সেই করছে,
ওই সে ক্ষতি করেছে? ও আচ্ছা আচ্ছা, ও একাই করেছে সবকিছু?
ও একাই করে সব। আর সাপ আছে আমাদের সঙ্গে, তারা করছে, কিন্তু ওই করে বেশি, ওই করায় সব।
আর হুম হ্যাঁ, কাজল দেওয়ান, কাজল দেওয়ান।
হ্যাঁ ওই করায় সব।
আর বুড়ি কোনো ক্ষতি করেনি?
না বুড়ি কোনো ক্ষতি করেনি।
বুড়ি ভালো, ভদ্র।
হ্যাঁ বুড়ি ভালো।
আচ্ছা
স্ত্রী দাবি করে, কেরা স্ত্রী দাবি করে জানি না, এর ভিতরেই স্ত্রী দাবি
আচ্ছা, আছে তো, যদি 1500 থাকে তাহলে তো নামও 1500 আছে, ঠিক আছে। আপনি কয়জনের নাম বের করবেন?
জানি না কি স্ত্রী দাবি করে।
হ্যাঁ, আচ্ছা, তোমরা এই রোগীর শরীরে যত জাদু আছে, রোগ আছে, এগুলো উঠিয়ে নাও।
ঠিক আছে?
আমার হাতে সেই ক্ষমতা নেই।
আচ্ছা, এই কাজল যেমন সামনে আসো তুমি।
বলেন।
আচ্ছা, ওই রোগগুলো উঠিয়ে না, রোগের শরীরে যে রোগগুলো সৃষ্টি হয়েছে এগুলো উঠে না।
আমরা করতে পারি, উঠাইতে পারি না।
না উঠাতে পারো, জিনারা উঠাতে পারো, আমি জানি, উঠাও।
না, আমরা পারি না উঠাইতে।
আমি তেলাওয়াত করছি, আমি 2 মিনিট তেলাওয়াত করবো, এটা উঠিয়ে না।
আমি পারি না উঠাইতে,
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. রোগীর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত দিয়ে উঠিয়ে নাও, হাত দাও তাড়াতাড়ি।
আমরা পারি না উঠাইতে, আমরা করতে পারি,
পারবা, তোমরা উঠাতে পারবা।
করতে পারি, উঠাইতে পারি না।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين. আচ্ছা, তুমি তো জাদুকর, তাই না?
হুম।
তাহলে তুমি জাদু, তাহলে তুমি মিথ্যা কথা বলো কেন? উঠাই নাও।
না, আমি উঠাবো না।
না, উঠাও।
না,
তুমি মুসলমান না? হ্যাঁ, তুমি মুসলমান তো, তাই না?
বলবো না।
না, তোমার নাম শুনে তো বোঝা যাচ্ছে তুমি মুসলমান। উঠাই নাও।
না, আমি বলবো না।
উঠাবে না?
না,
তা এখন কি রোগীর সাথে থাকবে নাকি চলে যাবে?
থাকবো।
কোনো কাজ আছে?
আছে কাজ।
কি কাজ আছে?
ওরে কয় বছর পর ফইরিলি দিম,
কয় বছর পরে? কি
2-3 বছর পর ফইরিলি দিম,
কি 2-3 বছর পর কি? জোরে বলো।
ফইরিলি দিম,
এটা তো তুই
ফহির কি
ফির দিম ওরে, কবিরাজি করাম।
ফিহি কি সে? ও না, এটা তার কি আপনার কি কবিরাজি করাচ্ছেন? তারা করতে চায় না তো,
না, করতে চায় না।
তাহলে তোমরা কি জন্য করিব? অন্য কোথাও চলে যাও, তোমরা যে কবিরাজি করো। এই রোগী তো করতে চায় না তো, রোগীর স্বামী তো রাজি না,
সংসারে অনেক অভাব, এই কারণে
রুগীও করবে না,
রোগী তো করতে চায় না, জোর করে কি হয়?
আমি তো ওর ভালোর জন্যই বলছি।
এখন রুগী চাচ্ছে না, তাহলে তুমি আর কি করার আছে? তো রুগী যদি না চায়, হ্যাঁ রুগী যদি না চায় তাহলে তোমরা চলে যাও, অন্য কোথাও চলে যাও।
রুগী জ্বালা যন্ত্রণা সইতে পারে না।
আর এমনিতে এখন কবিরাজের অভাব নেই, ঠিক আছে? আর মহিলা মানুষ কবিরাজি করবে কেন? তার কাছে পুরুষ মানুষ আসবে, এটা খারাপ না? রোগগুলো উঠিয়ে না চলে যাও একবার, জীবন আসবে না। সবাই 1500 আসো, সবাই নিয়ে চলে যাও।
যাব না,
কেন?
ওরে ভালো লাগে আমার।
জাদুগুলো নষ্ট করো, তোমার জাদুগুলো নষ্ট করো, আমি ব্যবস্থা করছি। বোতল তাড়াতাড়ি করো।
হুজুর ওর তো অনেক জাদু, সময় লাগবে।
না সময় লাগুক, করো, তারা ক্লিয়ার করো, জাদুগুলো ক্লিয়ার করো তাড়াতাড়ি। দ্রুত দ্রুত, হাত দাও, হাত দাও, সমস্ত শরীরে হাত দাও তাড়াতাড়ি। তোমরা সব কিছু পারবো, আমি জানি তো, সব কিছু ক্লিয়ার করো। আরে এই যে দরজা সাথে এখান থেকে একটু পানি নিয়ে আরো সব জাদু নষ্ট করো। দুই হাত দিয়ে, দুই হাতে ক্লিয়ার করে দাও সম্পূর্ণ, দুই হাত, দুই হাত লাগাও। সম্পূর্ণ ক্লিয়ার করো।
আর পারবো না, যাব না, আমি যাব না, না আমি যাব না, আমার ভালো লাগে না, ওরে সারা আমার ভালো লাগে না।
যাবা না? এটা কেমন কথা? তুমি ঢোকা দাও কেন? আচ্ছা তাহলে বোতলে ঢোকো।
আমার নিজের ক্ষতি করে রাখছে
না আমি বোতলও ঢুকতে পারি না, না
কেন?
মেরুদণ্ডের সমস্ত শরীরে।
না,
এখন কি তোমার গলা টলা কোনো জাদু করে রাখছো?
সব জাদু করা,
ওরা কয় আমরা করতে পারি, কিন্তু যেটা করতে পারি এটা আমার পুরো বাড়ি। হুজুর আবার অন্য কিছু ভাববে।
আচ্ছা কেন তুমি বোতলে ঢোকো তাহলে?
হ্যাঁ,
পারি না ঢুকতে,
কেন?
ওরা এরকম অভিনয় হয়, তার রক্তে
আমি ওর রক্তের লগে মিশে গেছি।
তাই রক্তের সাথে মিশে গেছে, এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা হলো?
লাগে মিশে গেছে
এটি যুক্তি।
আচ্ছা দেখি, হ্যাঁ করো তো, হ্যাঁ করো।
ওদের সমস্ত বাড়ি।
এবারে পানি ফেলে দাও কেন? এত কি করো তোমাদের মেরে ফেল দেবো? তোর কি মরতে চাও? হ্যাঁ, মাথা সোজা করো। তোমার কি মরতে চাও? কথা বলো,
হ মরতেছি,
কেন মরতে চাও কেন? বিশাল পৃথিবী,
আমি অনেক পাপ করছি ওর সঙ্গে এসে,
তাই এখন সবাইকে মরতে চাও একসাথে?
সবাই চাই।
আচ্ছা সবাই সামনে আসো, সবাই 1500 জন বললে না, সবাই সামনে আসো।
কিন্তু হুজুর ওরা যে মরবে, আমার যে বাড়ি ঘরে জাদু টোনা বান টোনা করা, কালো জাদু করা, এগুলো বলছে আমার এক হুজুরে। হ্যাঁ, তাই এগুলোর কি হবে? আমার নিজের ক্ষতি করা, ওর ক্ষতি করা, ওর অল বডিতে, আমার বাড়িতে ঘরে সমস্ত।
এটা আমি তো চিকিৎসা শুরু করলাম, একদিন আপনি সব কিছু খতম করতে চাচ্ছেন।
কি তোমরা কি মরতে চাও সবাই? কথা বলো, এই কথা বলো, সবাই মরতে চাও?
সবাই মরতে চায় না।
সবাই মরতে চাও না?
না।
জোরে কথা বলো।
না।
চলে যাবে এমন কেউ আছে? একেবারে চলে যাবে এমন কেউ আছে?
না।
কেউ নেই?
আছে, কিন্তু যাই আবার আইসা পড়বে ওরা।
কয়জন আছে? না, তাহলে তার হইল না। দেখো তো আমি চাই যে তোমরা তোমাদের মতো জীবনযাপন করো, রুগী রুগীর মতো থাকো, ঠিক আছে? তোমরা মিথ্যা কথা, তোমরা ইচ্ছা করলে ছেড়ে চলে যেতে পারো।
আমি ওর ব্লাডের সাথে মিশে গেছি। আমার যতই জবে করা আমি তো মরি।
বল কি করবি বল, শেষ কথা জোরে বল।
আমি তো চলে যেতে চাই।
এখন কি যাবি কিনা তাই বল।
আমি তো
এতক্ষণ মিথ্যা কথা বলছিস। এই বলছিস তোরা যেতে পারিস না, এতক্ষণ মিথ্যা কথা বলছিস।
যাইতেই চাই।
হ্যাঁ বল, তাড়াতাড়ি বল। এতক্ষণ মিথ্যা কথা বলছিস না?
না, মিথ্যা কথা বলিনি।
তাহলে যেতে পারিস না?
তো যেতেই চাই কিন্তু যেতে পারি না, আমার ব্লাডের সাথে মিশিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সে যাক, তোর গলা কি জাদু করে রাখছিস? তোর গলা কি জাদু করে রাখছিস?
গলায় আমি জাদু করি নাই, যারা আছে তারা জাদু করছে।
হ্যাঁ, কে করেছে?
এইটা করে রাখছে মালিক ফইরে।
যে জবাই করতে যাচ্ছি তা তোরা বলি যে মেরে ফেলেন, তা জবাই করতে যাচ্ছি জবাই হচ্ছিস না, তাহলে কি করে রাখছিস বল?
এটা কালো জাদু করা।
জাদু নষ্ট করে গলা হাত দে।
আমরা করতে পারি, নষ্ট করতে পারি না।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
মিথ্যা কথা বলি না আমরা,
তোরা কি চাস আমি আবার শাস্তি দিই? চাস?
মিথ্যা কথা বলি না।
নে, জাদু নষ্ট করে গলা হাত দে। গলা কি ইস্পাত লাগিয়ে রাখছিস?
আমরা তো করছি।
গলা ইস্পাত লাগিয়ে রাখছিস?
হ্যাঁ,
না, খোল, হাত দে, খোল।
পারি না, আমি তো চেষ্টা করি।
পারিস না মানে বদমাশ। খোল, সবার গলাতে খোল, তাড়াতাড়ি, দ্রুত খোল, সবার গলাতে ইস্পাত খোল, সবার গলা থেকে। হুম হুম হয়েছে? সবারটা সবাই খোল, ক্লিয়ার কর।
এত সময় লাগে না তো, তাড়াতাড়ি দ্রুত কর, এটা কয়েক সেকেন্ড লাগে, তুই সময় নষ্ট করছিস।
অর্ধ হয়েছে আর হয় নাই।
তো আর অর্ধেক করিস না কেন? আর অর্ধেক কে করবে? এখন আর তোদের কারো গলায় কিছু আছে? সত্যি ক্লিয়ার হয়েছে এখন? তাড়াতাড়ি বল।
হয়েছে।
এখন জবাই করতে পারবো আমি
হ্যাঁ
নাকি মিথ্যা কথা বলছিস?
হয়েছে।
সত্যি তো?
হ্যাঁ
এখন কি জবাই করবো না বোতলে ঢুকবি তোরা? তোরা যেটা বলবি। বোতলে ঢুকলে বাঁচতে পারবি, জবাই করলে তো একবারে মরে যাবি। বল, বোতলে ঢুকবি সত্যি?
ঢুকাইয়ে দেন।
যে যতগুলো আছিস 10 সেকেন্ডের ভিতরে বোতলে ঢুকবি। তোর বোতলে ঢুকার পর রুগী বেহুশ হয়ে যায়, আর বোতলের ভিতরে ঢুকে রুগী।
ব্লাডের ভিতরে মিশে গেছি।
আচ্ছা, এখন তোরা বোতলে ঢুকবি না কি জবাই করবো সেটা বল।
আমি তো ব্লাডের ভিতরে মিশে গেছি।
তা কি হয়েছে?
কথা কয়
বারবার এক কথা বলিস কেন? আবার শাস্তি দেবো?
আমি ব্লাডের ভিতরে মিশে গেছি, আমি মিথ্যা কথা বলবো কেন?
বড় বড় কবিরাজ এগুলো,
আচ্ছা এখন কি বল, এখন আমি তোদের জবাই করতে পারবো কিনা সেটা বল।
মেরে ফেলান।
মেরে ফেলবো? পারবো এখন? মারতে পারবো? হ্যাঁ,
বলছি তো পারবেন, এখন ওরা কি করছে তা তো বলতে পারি না।
সবাইকে তোর সাথে নে, তুই সবারটা নষ্ট করিস নি।
ও সবাই না।
তার আপনার কথা জ্বালায় তো আমি তো চিকিৎসা করতে পারবো না।
আচ্ছা।
আমি শুনতে চাচ্ছি আপনি আপনার রুগীতে, আমি তো এখন হাজারো মানুষের চিকিৎসা করি। সবারটা নষ্ট করছিস, সবার গলা।
আমি করছি, পিছনে একজন জাদুঘর আছে,
ওটা সামনে দে।
ও আসে না।
আর কোনো জাদু নেই?
না।
এটা কি রে, তোরা ইমানদারি কথা বলছিস
হ্যাঁ।
কি? তোরা কি দুর্বল হয়ে গেছিস? কথা সাউন্ড এত কমে গেল কেন? জোরে বল, দুর্বল হয়ে গেছিস? সবার সামনে, সবগুলোর সামনে, রোগীর হাত মুটকে হাঁটু রাখ, সবগুলোর সামনে। আল্লাহ তোমার কালামের বরকতে সব জাদু ধ্বংস করে দিয়ে ওদেরকে খতম করা তো। বিসমিল্লাহির।
আপনার নাম কি? জোরে বলেন। বুড়িকে তারপরে শয়ন শক্তিকে চিনেন এদেরকে?
না,
এত সময় কি করলাম বলেন তো?
বলতে পারি না।
মনে হচ্ছে আপনার কিছু?
না,
আলহামদুলিল্লাহ। কতগুলো লাশ পড়েছে?
অনেকগুলো।
এদের হাত গলা কেমন দেখা যাচ্ছে? হাত কাটা গলা কাটা দেখতে পাচ্ছেন?
না, হাত কাটা দেখা যায় না,
গলা কাটা দেখা যাচ্ছে?
বাঘ দেখা যায় না, পুরোই
কেমন দেখা যাচ্ছে?
দেখা যায়,
সামনে আসেন, আরো সামনে আসেন, আপনি সামনের দিকে সরে আসেন। এবার বলেন মানে কেমন দেখা যাচ্ছে ওদেরকে?
বাঘা বাঘা দেখা যায় না পুরো।
পুড়ে গেছে?
না, পুরো যায় নাই, লাশের মতন পড়ে আছে।
কেউ কি বেঁচে আছে? আর কেউ কি বেঁচে আছে?
না, বেশি হুম।
সবগুলো মারা গেছে? আলহামদুলিল্লাহ। এত বছর ধরে আপনাকে চোখ খোলেন, এত বছর ধরে আপনাকে যারা কষ্ট দিত, আল্লাহ পাকের কালামের বরকতে আমি সবগুলোকে জবাই করতে পারছি। প্রথমে তো জবাই হয়নি, এরা জাদুকর ছিল, গলায় জাদু করে রাখছিল, গলায় জাদু করে ইস্পাত লাগিয়ে রাখছিল, যে কারণে আমি জবাই করতে পারিনি। আলহামদুলিল্লাহ।
ভর্তি করতেছে কারা বলতে পারি না, জানি পিছনে কেমন।